Hello guys, welcome back in Gopur Songsar. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর ভিডিও করছি, ভিডিও করা হয়নি, শরীরটা একটু খারাপ ছিল আর করাও হয়নি। তো সবাইকে জানাই গুড মর্নিং। আজকে নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। তো সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের কাছে শেয়ার করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ঠিক আছে। আর এই যে এখানে মা পাস্তা করেছে আজকে, অনেকদিন পর পাস্তা করলো। আর তার সাথে রয়েছে এই যে পনির ফ্রাই, কালকে রাতে করেছিল, তো সেটাই খাচ্ছি আর কি। তো ঠিক আছে, চলো খেয়ে নি, পরে আসছি তোমাদের কাছে। এই দেখো আজকে আবার দু ঝুড়ি আম পাড়লাম, এই যে এক ঝুড়ি, আগেও চার পাঁচ ঝুড়ি তুলেছি, তো এখনও আছে গাছে অনেক আম। দেখছো কত সাইজগুলো দেখো আমাদের বাড়ির গাছের আমের, এই দেখো কত বড় বড়, এই দেখো অনেক বড় বড় আম। ফোনে কতটা আসছে জানি না, তবে অনেক বড় বড় সাইজের আম। এই দেখো এখনও গাছেও আছে অনেক, দেখতে পাচ্ছ কিনা জানি না, পাতার ভেতর ভেতরে ঢুকে আছে তো। এই যে প্রচুর আম ধরেছে এই গাছটা এবছর, আগের বছর থেকেই ধরছে, তবে এবছর যেন বেশি ধরেছে আরও। আর এই গাছটাই বেশি নেই এবছর, কম ধরেছিল 10-12টার মতো। আর এই যে পায়রা দিকে রুটি দিতে চলে এসেছি, এই যে সব আসছে উড়ে উড়ে। আর এখানে জল আছে। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, পুরো শরৎকালের মতো লাগছে। এরপরে তো কিছুদিন পরেই বর্ষা, তারপরে তো শরৎ শরৎ লাগবেই। তো একটু আগে রোদ দিয়েছিল, একবার করে মেঘ করছে, একবার করে রোদ দিচ্ছে। ছাদ থেকে পুরো ভিউটা দেখো কি দারুণ লাগছে। এই দেখো বলতে না বলতে রোদ দিয়ে দিল, কি সুন্দর লাগছে দেখো চারপাশটা। আমাদের ছাদ থেকে ভিউটা খুব সুন্দর লাগে। তো ঠিক আছে চলো পাখি দিককে একটু জল দিয়ে দিই, তারপর নিচে যাই, রোদ লাগছে খুব। নিচে যাওয়ার আগে ভাবলাম একবার তোমাদের সাথে সুপারি গাছটা শেয়ার করে যাই। এই দেখো কত সুপারি আছে দেখছো, নিচেও পড়েও আছে অনেক। আর এই দেখো পেঁপে গাছটা কত বড় হয়েছে দেখো, পেঁপে ধরে তবে পড়েও যায়। আর ওই যে টগর গাছটা, কুমড়ো গাছ হয়েছে নিজের থেকেই, ওই যে। আর এই যে এদিকে আম গাছটা, কারণ এই আম গাছটা বেশি ধরেনি, কারণ এবছর আমাদের কাজ হচ্ছে দোতলায়, তো সিমেন্ট পড়ে অনেক একটু নষ্ট হয়ে গেছে উপরটা আর কি, তাও ধরেছিল কিছুগুলো আম। এই দেখো মুখে আমি এখন ফেস প্যাক লাগিয়ে বসে আছি। সব দিন লাগানো হয় না, যেদিন যেদিন মন যায় সেদিন লাগাই, সব দিন লাগাতে ইচ্ছে করে না। আর এই যে আমের জুস খাচ্ছি, মা আমাকে জুস করে দেয়, কারণ আমি আম কামড়িয়ে খেতে আমার ভালো লাগে না, তাই গ্রাইন্ডারে মা মিক্স করে দেয়, তো খাই আর কি। তো এই যে বসেই আছি, এবারে স্নান করব। তো ঠিক আছে চলো স্নান করে পর তোমাদের কাছে আসছি। এখানে মা কি কাটছো?
নারকেল কুচি।
নারকেল কুচি। আর এইখানে চিংড়ি মাছ হচ্ছে। আজকে কি কি রান্না হবে?
মাংস, চপ, ডাল, চাটনি, মালাইকারি, চিংড়ি মাছের।
ও হয়ে গেছে সব? চিংড়ি মাছের মালাইকারিটা করলেই হলো নাকি?
না, মাংসের চপটা করলে।
আর এখানে কি নারকেল কুচি? কি নারকেলের দুধ হবে নাকি?
হুম।
কম আছে।
ও, ঠিক আছে।
আর এই যে মাংস।
স্নান করতে যাওয়ার আগে ভাবলাম চিরুনগুলো একবার ধুয়ে দিই, কারণ সপ্তাহে প্রত্যেক দিন একবার করে ধুই আমি, না নোংরা হয়ে যায় তো, সেজন্য একবার করে ধুয়ে দিই চিরুনগুলো। নোংরা চিরুন তো ভালো নয়, সেজন্য ধুয়ে নিতেই। তোমরা তখন থেকে ভাববে যে আমি বলছি স্নান করতে যাবো, স্নান করতে যাবো, কিন্তু স্নান করতে যাইনি। এই যে চিরুনগুলো ধুলাম, তারপরে যে ঝাড় দিচ্ছি, কারণ সকালে অনেক কাজ করে গেছে, তো একটু ঝাড় দিয়ে দিচ্ছি স্নানের আগে, এরপরে স্নান করতে যাবো। জাস্ট এই স্নান করে এলাম, এই যে বসে আছি। তো তাড়াতাড়ি করে স্নান করলাম। স্নান করার সময় এত পেটে ব্যথা করছিল, তো কোনো রকমে যা স্নানটা করে বেরোলাম তাড়াতাড়ি করে। আর এই যে এইখানে সিরাম লাগাচ্ছি। তো ঠিক আছে, চলো খেয়ে নি, খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে জানাই গুড নুন। এই যে খেতে বসে গেছি, ভাত, চিংড়ি মাছের মালাইকারি, আমাদের গাছের আমবাটা, চাটনি, ডাল, আর মায়েরও সেম, মা এখানে খাচ্ছে। তো বললাম যে মা বললো যে মাংসের চপ হবে, তো লেট হয়ে গেল বলে করা হলো না, নাকি? একটু লেট হয়ে গেল বলে করা হলো না, তো নেক্সট দিন করবে। আর এইখানে একটু ডাল পড়ে গেছে আনতে আনতে, তো চলো খেয়ে নিই। সবাইকে জানাই গুড আফটারনুন। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম, তারপরে আবার রেডি হয়ে গেলাম সেলাই ক্লাস যাব বলে। এই যে রেডি হয়ে গেছি, যে ব্যাগ তো সামনেই, তো তাই সিম্পল একটা কুর্তি পরে নিয়েছে। তো এটা হচ্ছে আমাদের শিব মন্দির, এই যে কাজ চলছে উপরে, শিব বাবা। আর এই যে নন্দিকেশ্বর, এই যে ওইটা দুর্গা মন্দির, এই যে এটা দুর্গা মন্দির, ঐক্যতান সংঘ। চলে এসেছি বাড়ির একদম কাছে, এই বাড়িটাতে সেলাই শিখি আমি, একদম কাছেই বাড়ি থেকে, এই যে এই বাড়িটাতে যে সেলাই করছি এখন। আর এই যে দিদা এই জামাগুলো বানিয়েছে একটা পুচকুর জন্য, কি সুন্দর জামাগুলো। এই যে দিদার কাছে সেলাই শিখি, এই যে করছি। সবাইকে জানাই গুড ইভিনিং। এই একটু আগেই সেলাই ক্লাস থেকে এলাম, তারপরে এই যে মা দই বড়া করলো, দই বড়া খাচ্ছি। আর ওইখানে মা বসে আছে। মা, তোমার খাওয়া হয়ে গেছে দই বড়া?
হুম, আমার হয়ে গেছে।
ও, আমি খাচ্ছি। তো দই বড়া খেয়ে এসে এই যে সেলাই করছি, এই যে বাচ্চাদের একটা বাবা স্যুট হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো। এখনো হয়নি পুরোটা কমপ্লিট। দিদা এই যে কাজ দিয়েছে, এটা কলারটা করছি, এবারে প্যান্ট করতে হবে। এটা রাতে করতে নেই জানি, কিন্তু ক্লাস আছে পরশু আবার, নাহলে কম্পিউটার থাকে তো সময় হয় না। তো ঠিক আছে, চলো করে নি, পরে আসবো তোমাদের কাছে। আর এই যে খাচ্ছি রুটি, আলু চচ্চড়ি আর বোঁদে। আর এই যে এখানে টিভি দেখছি।
তো এই একটু আগে খাওয়া দাওয়া হলো, তারপরে ব্রাশ করে এই যে বসলাম, একটু পরে শুয়ে পড়বো। এখন 11, 11:30টার মতো বাজছে। তো ঠিক আছে, চলো, আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও কমেন্টে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। এখনকার মতো টাটা, গুড নাইট।